নদিয়ার জনগর্জন সভায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে দ্বন্দ্ব। মঞ্চের নিচে ক্যামেরায় ধরা পড়ল এক গোষ্ঠী অন্য গোষ্ঠীকে ঠেলাঠেলি করছে এবং সেই সঙ্গে হাতাহাতির মতো ঘটনাও দেখা যাচ্ছে। চাপড়ার বিধায়ক রুকবান রহমান এদিন জানিয়ে দিলেন, এবারে নির্বাচন তাদের কাছে অস্বস্তির লড়াই, অস্তিত্বের লড়াই। তবে অন্যদিকে তীক্ষ্ণ ভাষণে বিজেপিকে বিঁধলেন লোকসভা থেকে অপসারিত কৃষ্ণনগরের সাংসদ mahua moitra. তার দাবি, দেশের সংবিধান বাঁচাতে লড়াই চলছে এই নির্বাচনে।
চেয়ারম্যান, চাপড়ার মামাটি মানুষের প্রিয় বিধায়ক রুকবানুর রহমান মহাশয়।
ভারতবর্ষ হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সমান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
পশ্চিমবাংলায় নির্বাচন বিধি ঘোষণা হলো না, তার আগেই মোদি চলে এলেন, তিনটে সভা করলেন। কোথায় কোথায় করলেন? মহুয়া মৈত্রর জায়গায়। আর কোথায় করলেন? কাকলি ঘোষ দস্তিদারের জায়গায়। আর কোথায় করলেন? অপরূপা পোদ্দারের জায়গায়। ভাই, আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলারা আপনাদের কাছে এতই আকর্ষণ রাখে যে আপনি প্রথমবার এসে তিনজনেরই বাড়িতে একবারে চলে গেলেন। তারা ভয় পায়, কারণ ওরা না, ওদের যে ইউপিতে যান, ওরা কি দেখে? ওদের মহিলারা মাথায় এরকম ঘোমটা করে কেসে হেজি ऐसा হে। আর আমরা কি করি? আমরা রূপং দেহি, যশং দেহি, রণং দেহি। ঠিক কি না? ঠিক কি না? কিসের জন্য লড়াই করছি? নিজের ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য নয়। আপনারা জানেন, লড়াই করছি ভারতবর্ষের সংবিধানের জন্য। আমার কাছে কোনো কোরআন, কোনো Bible not important, not important. আমি কালী পুজো করি, আমি প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি, কিন্তু আমার হাতে গিয়ে সেটা ভেড়া পিটিয়ে লোককে বলতে হয় না। হিন্দিতে একটা কবিতা আছে, हम हिंदुस्तान से मोहब्बत करते हैं पर हम चुपचाप मोहब्बत करते हैं। तू कौन है बे जो चीख चीख के मोहब्बत करता है? तू कौन है बे जो चीख चीख के मोहब्बत करता है? हम चुपचाप मोहब्बत करते हैं हिंदुस्तान के साथ, और किसी के बाप का हिंदुस्तान नहीं है। কিন্তু এটা হচ্ছে বৃহত্তম লড়াই। যদি তৃণমূলের বাক্স থেকে একটা ভোট এদিক ওদিক যায়, তবে কিন্তু বিজেপির সুবিধা। এটা আপনাদের সবার রাজনৈতিক বুদ্ধিটা আছে তো?